আমাদের তিন বছর এর এটা এগারো এগারোতম বার্ষিক জেলা সম্মেলন এবার বিভিন্ন জায়গায় হয়, এবার চাকদায় আমরা আমাদের হচ্ছে। এবং আমাদের এই সম্মেলনে, নদিয়া জেলা সম্মেলনে বিভিন্ন প্রান্ত থেকে, ইউনিট থেকে লোক, সারা জেলার এবং রাজ্য তরফের সমস্ত লোক এবং আমাদের চাকদায় যারা প্রশাসন আছেন এবং চাকদা বিডিও এবং আমাদের আমাদের আইসি সাহেব, আমাদের বিডিও, পঞ্চায়েত সমিতির সভাপতি এবং আমাদের পৌরসভার পৌরপিতা, এরা সমস্ত উপস্থিত, চাকদা ব্যবসা সমিতি উপস্থিত এবং জেলার বিভিন্ন ইউনিট থেকে করিমপুর থেকে কল্যাণী পর্যন্ত যত ইউনিটের লোক আছে, প্রায় আমাদের এখানে প্রায় নশো থেকে হাজার প্রতিনিধি। এবং আজকে সকালে একটা র্যালি হয়েছে, আমাদের চাকদা পরিক্রমা একটা র্যালি হয়েছে, সেটাও প্রায় চারশো পাঁচশো লোক নিয়ে। এই আমাদের ব্যবসার বিভিন্ন রকম সমস্যা, বিভিন্ন রকম আমাদের আমাদের ব্যবসার বিভিন্ন রকম অসুবিধাগুলো, এইগুলো সমাধান করার জন্য আজকে আমাদের সমিতি। এই সমিতি আমাদের যখন আমরা যে যখন বিপদে পড়বে আমরা তার পাশে যেয়ে দাঁড়াবো সমিতিগতভাবে। আমাদের যে ব্যবসা, আমাদের বিভিন্ন মানুষের সঙ্গে আমাদের এই ব্যবসা, বিভিন্ন ধরনের মানুষের সাথে আমরা বিভিন্ন ব্যবসার মাধ্যমে অনেক অনেক জায়গায় যে অসুবিধায় পড়ি, সেই অসুবিধাগুলো যেন না পড়ি তার জন্য আমাদের সংগঠন এবং আমাদের সংগঠন জেলা এবং রাজ্যব্যাপী আমাদের এই সংগঠন।
আপনার নাম পরিচয়?
আমার নাম প্রদীপ মিত্র, মিত্র ডেকোরেটর, চাকদা, নদিয়া।